একবারে সীমিত দেবো, বৈশাখী উপলক্ষে একবারে সীমিত রেটে দিয়ে দিব, বিশেষ অফার থাকবে।
বিশেষ অফার থাকবে। ও,
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এবং আমার মূল ফার্স্টে মূলত কথা হচ্ছে যে আমার গরু নেওয়ার আগে আমাদের এখানে যতগুলো খামার আছে, হ্যাঁ কোয়ালিটি যাচাই করবে, দামে তারতম্য হিসাব করবে, তারপরে আবার তিনি গরু নেবে।
হ্যাঁ, কোয়ালিটি যাচাই করবে তারপরে গরু নেবে। তো আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে দর্শকের উদ্দেশ্যে 5টা বাচ্চা দেখাবো, 5টা বাচ্চা থাকবে হাই কোয়ালিটি, সেরা কোয়ালিটি, দাম একবারে সীমিত মানে রেটে দিয়ে দিব এক।
5টা বাচ্চা দেখাবেন, একদম সেরা কোয়ালিটি। আর দাম কেমন থাকবে আজকে? একদম সীমিত দাম থাকবে। ভাই তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে 5টা গরু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে দেখাও।
ভাই সিরিয়ালে প্রথমে একটা চমৎকার ধবধবা কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এর খাওয়ানো, হ্যাঁ খাওয়ানো দেখাও,
হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গরুটা, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
একবার পরিপূর্ণ সুস্থ সবল। খাওয়ানো দেখাও যে খাই, আর ঠোঁটটা দেখো একবার গোলাপি, হ্যাঁ কালো গোলাপি মিশ্রিত।
গোলাপি ঠোঁট, কানও গোলাপি, সে তো খুবই সুন্দর দেখতে পাচ্ছি বডিটা। তো ভাই এটার বয়সটা কত আছে?
হ্যাঁ, এটা বয়স আনুমানিক প্লাস ওই 5 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
5 মাস প্লাস মাইনাস বয়স আছে। তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি 1 এবং 2 এটা একটা লটে দাম প্যাকেজ করছি।
লটে রাখতে চাচ্ছেন প্যাকেজ। তাহলে এটা একটু দর্শকদের সিরিয়ালে তাহলে 2 নম্বর গরুটা দেখাই দিই সাথে।
হ্যাঁ, দুটা দেখা, তারপর দাম বলে দিই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদের মাজা এবং নিপুলটা দেখাই দিই আগে দর্শকদের।
হ্যাঁ মাজার শেপটা দেখাও একবার, সম্পূর্ণ কিন্তু ডবল বোর্ডের বাচ্চা।
ডবল বডি খুবই সুন্দর দেখতে পাচ্ছি মাজাটা, চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
তারপর হ্যাঁ, এবং খুবই খুবই চঞ্চল। তারপরে এর তলাটা, মানে তলাটা দেখাও কি তলা, প্রচুর পরিমাণ তলা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটাই দেখতে পাচ্ছি। তাহলে সিরিয়াল 1 এবং 2 একটা প্যাকেজে থাকবে। চলুন আমরা সিরিয়ালে 2 নাম্বারটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 2 চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং এর ঠোঁটটা দেখো সম্পূর্ণ কোনো গোলাপি, একবার টকটকা গোলাপি, এবং কান দুটাই কিন্তু গোলাপি।
একদম গোলাপি ঠোঁটের গরু, কান দুটা গোলাপি দেখতে পাচ্ছি দর্শকরা, খুবই সুন্দর গরুটা। তবে এটার বয়সটা কত আছে?
হ্যাঁ, এবং এটা 6 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
6 মাস প্লাস মাইনাস আছে। দর্শকদের মাজা এবং নিপুলটা দেখাই দিই,
হ্যাঁ, এর মাজার শেপটা দেখাও, মাজা কত ভারী মাজা, ঠিক আছে, এবং মাজা থেকে ঘাড় পর্যন্ত একবার কিন্তু স্ট্রেট, আর সম্পূর্ণ কিন্তু ভি শেপের মাজা।
কত ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন, একদম একদম সোজা ভি শেপের গরু দেখতে পাচ্ছেন। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, চারটা নিপুল অবশ্যই দেখাতে হবে যেহেতু বকনা গরু।
হ্যাঁ, বকনা গরু, চারটা নিপুল দেখতে পাচ্ছেন দর্শক, চার জায়গায় ছড়াই ছিটে আছে, তলাটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপর তলাটাও খুবই সুন্দর, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই সুন্দর একবার।
তো সিরিয়ালে 1 এবং 2 ও একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আর আজকে আমি 1 আর 2 যে একটা দাম দেবো, একবার সীমিত রেটের মধ্যে দাম দিয়ে দিব।
একদম সীমিত। তাহলে 1 আর 2 কত দাম থাকবে ভাই?
1 আর 2 এবার মানে ফিক্সড রেট থাকবে হচ্ছে 90,000 টাকা, মানে পার পিস 45,000 টাকা করে থাকবে।
একদম সিরিয়াল নাম্বার 3 চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর দেখতে পাচ্ছি গরুটা, প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার বয়সটা কত আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 8 মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস হবে। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই মাজা দেখাতে হবে, যেহেতু বকনা বাচ্চা, এর গাভী হলে পরে মেন হচ্ছে এর মাজা, ঠিক আছে।
মাজা
মাজা ভারী না হলে পারে সে গাভী হবে না বা মানাও হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল দেখাই দিই দর্শকদের, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরুটা,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে। হ্যাঁ, এবং এর পাগুলো চারটা দেখাও কত সুন্দর, মোটা মোটা ভারী মাজা।
পাগুলো চারটা মোটা মোটা ভারী পা দেখতে পাচ্ছি। তো ভাই সিরিয়াল নাম্বার 3 এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
আমি 3 4 এবং 5, এই তিনটে একটা আমি দ্বিতীয় লট করছি, আর দ্বিতীয় লট করব।
ও, তিনটা একটা লট করতে আছেন, দ্বিতীয় লট করবেন। তো চলুন লটের তাহলে আমরা 2 নম্বর আর কি সিরিয়ালের 4, লটের 2 নম্বরটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
তো সিরিয়াল নাম্বার 4, লট নাম্বার 2, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তো চলুন আমার গরুটা ভালো করে দেখায় দর্শকদের মাজাটা।
আচ্ছা ঠিক আছে, দেখাও মাজাটাও দেখাও, তলাটাও দেখাও, সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভারী একটা মাজা। চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ তা তো অবশ্যই। এবং এটি খুব মানে খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা,
চঞ্চল গরুটা দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, খুব বড় বড় কঞ্চি বান যাকে বলা হয় সেটাই আছে।
চার জায়গায় ছিটানো আছে। হ্যাঁ হ্যাঁ,
তবে এটার বয়সটা কত আছে?
এটাও 8 মাস প্লাস মাইনাস হবে, শুধু এটা হচ্ছে কালোর পার্সেন্টটা একটু বেশি আছে।
8 মাস প্লাস মাইনাস আছে। খুবই সুন্দর, কালোর পার্সেন্ট একটু বেশি আছে, এমনি গরুটা খুবই সুন্দর। তো তাহলে এটা থাকবে লটে আছে 2 নম্বর, সিরিয়ালে 4, লটে 2।
সুন্দর। 2 নম্বরে 2
তো চলুন আমরা সর্বশেষ গরুটা দেখে আসি। সিরিয়াল নাম্বার 5, লট নাম্বার 2, খুবই সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি।
2,
এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তো ডবল বডির খুব বড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই যে কটা বাচ্চা তার মধ্যে সব থেকে এটাই বড়।
সবচেয়ে এটাই বড়, পাগুলো দেখতে পাচ্ছি খুবই ভারী ভারী মোটা মোটা। মাজাটা দেখায় দর্শকদের।
হ্যাঁ, মাজাটাও দেখাও, তোলাটাও দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা খুবই ভারী মাজা,
এবং সম্পূর্ণ কিন্তু মানে ভিসেবের মাজা।
হিসেবের মাজা দর্শক দেখতে পাচ্ছেন। আর চারটা নিপুল দেখাই দিই।
হ্যাঁ, চারটা নিপুল দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই ছিটাই আছে।
হ্যাঁ সেটাই আছে।
তো ভাই সিরিয়াল নাম্বার 5, লট নাম্বার 2, তাহলে এই তিনটা গরু একসাথে কত দাম থাকবে লটে?
এই তিনটা দাম থাকবে আমার ফিক্সড প্রাইস 58,000 টাকা।
58,000 টাকা লটে, যেটাই নেই মানে লটে 58,000, পার পিস 58,000 টাকা, 58,000 টাকা।
58, হ্যাঁ, পার পিস 58,000 টাকা, যেটা লিখ 58,000 টাকা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
ভাই আজকে চমৎকার চমৎকার পাঁচটা গরু দেখতে পেলাম, খুবই সুন্দর। তো গরু পাঁচটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার তো ঠিকানা দেওয়াই আছে এবং আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে
হ্যাঁ, এই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে এবং ভিডিও কলে একবার না বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে আমার গরুগুলো নেবে।
তারপর গরু নেবে। তো
তারপরে আমি আরেকটা কথা বলতেছি যে ভাই, আমার গরু আপনি আগে নেওয়ার দরকার নাই, আপনি আরো 10টা খামার দেখেন, 10টা খামার দেখে মানে যাচাই বাছাই করেন, গরুর জাত নির্ণয় করেন, করার পর তারপর আমার থেকে নেবেন।
দেখে যাচাই বাছাই করে তারপরে নেবে। তো পুরাতন দর্শকরা তো সব ভাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং ঠিকানাটা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পাশে আমার খামার বাড়ি একই সাথে।
সরাসরি এসেও গরু নিতে পারবে,
সরাসরি আসে এখানে, আমার এখানে আসবে, আসে আমার গরুগুলো দেখবে, দেখার পর আসলে আমি প্রকৃত খামারি কিনা, ঠিক আছে, আমার গরু আছে কিনা, আমার এখানে আসবে, দেখবে, আমার গরুগুলো যাচাই বাছাই করবে, তারপরে নিয়ে যাবে।
তারপরে নেবে। আর যারা প্রবাসী ভাইদের জন্য কিভাবে গরু দেবেন?
হ্যাঁ, প্রবাসী ভাইরাদের জন্য তো ওটা তো আছে, ওটা তো বললাম যে আমার ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি,
আমি তো নিয়মিত ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, জাস্ট শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে। আর প্রবাসী ভাইরা বাসায় মানে পৌঁছানোর পরে 1000 ধরে 1000 টাকা দিবে।
একদম বাসায় গিয়ে এটা গরু পৌঁছানোর পরে এক হাতে ধরে 1000 টাকা,
তারপরে আমার গরুগুলো দেখবে যে সুস্থ আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, সুস্থ সবল থাকার পরে তারপরে গরুগুলো, আর যদি অসুস্থ থাকে গরু নেওয়া লাগবে না, গরু সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দিবে, সরাসরি ব্যাগ দিয়ে চলে যাবে।
যদি সুস্থ না থাকে সরাসরি ব্যাগ দেওয়ার সুব্যবস্থা রাখছে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।